কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়ছি কলকাতা নিউ মার্কেটের উদ্দেশ্যে ঈদের শপিং করতে। এখনও পর্যন্ত সব কিছু ঠিক ছিল, কিন্তু পরবর্তীকালে যেই জিনিসগুলো ঘটেছে সেগুলো জাস্ট আমি আশা করিনি। তো যাই হোক, রেডি হয়ে আমি, ইনায়া, তোমাদের দাদা বেরিয়ে পড়েছি, লামিয়াও আমাদের সাথে যাবে। আর একটা কথা, আজকের ভিডিওটা মানে যদি সব একসাথেই তোমাদের সাথে শেয়ার করি তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই পার্ট 2 আসবে, সেখানে ডিটেলস থাকবে, তো সেটা অবশ্যই দেখো। আর আজকের ভিডিওতে তোমাদেরকে নিউ মার্কেটের খুব ভালো ভালো কালেকশান দেখাবো, মানে সেটা তোমরা আগে দেখলেই বুঝতে পারবে। তো মানে এই ফার্স্ট টাইম ঈদের কেনাকাটা করতে গিয়ে মানে আমি আর লামিয়া কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। প্রথম প্রথম একটু ভয় লাগছিল যে ইনায়া মানে ঠিকভাবে যেতে পারবে কি না, তারপর এখন যেহেতু প্রচুর গরম পড়েছে তো সেই সব নিয়েই ভাবছিলাম। তো তারপর ফাইনালি আমরা চলে এসেছি। আমরা এখন সাঁতরাগাছি এসেছিলাম, সাঁতরাগাছি থেকে আমরা ওখান থেকে বাসে করে আমরা নিউ মার্কেটে চলে আসি। প্রচুর কষ্ট হয়েছে, মানে নেক্সট লেভেলের কষ্ট হয়েছে। রোজা রেখে প্রথম ভুল যেটা আমি করেছি, রোজা রেখে আমার যাওয়া উচিত হয়নি, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমার ঈদের কেনাকাটাটা ঈদের মানে রোজার আগেই করা উচিত ছিল। ইয়েস, আমি তোমাদেরকে প্রত্যেকবারেই বলি যে ঈদের কেনাকাটা না ঈদের আগেই করো। তাই জন্যই আমি তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করেছিলাম রোজার আগে থেকেই, যাতে তোমরা ঠিকঠাকভাবে ঠিকঠাক দামে ঠিকঠাক জিনিসগুলো কিনতে পারো। তো সেই হয়েছে, আমি ঠকলাম। আমিই সবাইকে জ্ঞান দিতাম, আমিই সবার সাথে ভিডিও শেয়ার করেছিলাম, বাট আমি নিজেই ঠকেছি। তবে যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর ইয়াররিংগুলো পাওয়া যায়, এগুলো তো রিজনেবল দামেই তোমরা পাবে 30 টাকায়। কিন্তু মানে আগুন হচ্ছে জামা কাপড়ের দাম, মানে ভাবতেই পারিনি আমি এক মাস আগে যেই জামা কাপড়ের দাম আমি 1000-1200 টাকা এরকম শুনেছি, সেগুলো এখন 1800, 2000, 2100 এরকম করে দাম বলছে, মানে কিছু বলার নেই। তো মানে কি বলবো, মানে আমি নিজে যখন দাম জেনেছি তারপর আমি কিভাবে অত টাকা দিয়ে জিনিস কিনবো বলো তো। তো তারপর আমরা সিরামে চলে এলাম, মানে বাইরে তো প্রচুর গরম, তো এখানে সিরামে এসে দেখছিলাম দেখি মনের মতো কিছু যদি পাই। সেখানেও সেই একই ব্যাপার, মানে সিরামে তো লোকজনই নেই, মানে মানে মানুষজনও বুঝে গেছে যে এখানে মানুষকে ঠকানোই হয়, কি বলবো, মানে এত পরিমাণে দাম, মানে মানে জিনিসপত্র ডিজাইনার রয়েছে, কিন্তু সেই একই ব্যাপার, একই জিনিস, কিন্তু দাম এত বাড়িয়ে দিয়েছে। সেই জন্য তোমরা দেখো পুরো এই ঈদের সময় পুরো সিরাম মলটা ফাঁকা, শুধু ওই কয়েকটা জায়গায় একটু এ আছে, বাদবাকি সবই ফাঁকা, দেখতেই পাচ্ছ। তো তারপর এখানে কিছু কালেকশন দেখলাম, এখানে আমরা অনেকক্ষণই ছিলাম, কিছু জিনিসপত্র দেখলাম, মানে পছন্দ হলে নেবো ভেবেছিলাম, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই মানে এমন দাম। আমি আগের বারে এখান থেকে আমি 3 পিস নিয়ে গিয়েছিলাম 1200, 1300, 1500 টাকার মধ্যে। এখন এই যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছ, এটা 2500 টাকা দাম আমাকে বলেছে। মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম যে ভাই কেন এরা এরকম, এরা কি চায় না যে এদের জিনিসপত্র বিক্রি হোক? আমি বুঝতে পারি না কেন, মানে এত পরিমাণে দাম করে দিয়েছে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো, দোকানদারদেরও দোষ নেই, তোমাদেরকে আমি বলবো যে তোমরা যখনই ঈদের বা পুজোর কেনাকাটা করবে না, এক মাস আগে থেকেই করো, কারণ জিনিসপত্র সেই একই থাকে, ঠিক আছে, জিনিসপত্র একই থাকে, ওরা এক দেড় মাস আগে থেকেই কালেকশন আনা শুরু করে দেয়। আর এইগুলো মানে 650 ছিল, যেগুলো দেখো ঈদের দিন পরার মতো নয়, মানে হ্যাঁ মানে গোসল টোসল করে তোমরা একবার এরম একটা ছাপা পরলে বা ডেলি ওয়্যারের জন্য ঠিক আছে, বাট এগুলো একদমই তোমার মানে ঈদেতে পরার মতো নয়, যেগুলো আমি ছাপা দেখালাম। তারপর এত ইলিক ঝিলিক তো তোমরা ঈদের দিন পরবেও না, ঠিক আছে। তো এখানে যেগুলো দেখলাম বেশ পাকিস্তানি, আর চারিদিকে তো পাকিস্তানি স্যুটে ভর্তি, মানে পাকিস্তানি ছাড়া কোনো গল্পই নেই, সব পাকিস্তানি, সব পাকিস্তানি। আর দাম বলছে 3000, 2500 এরকম করে দাম বলছে। তো আমি মানে ব্যাপারটা কি বলো তো, আমি যেহেতু নিজে এক দেড় মাস আগে গিয়েছি, কেনাকাটা করেছি, একই জিনিসের দাম আমি অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি, সেই দামে তো আমি জিনিস কিনতে পারবো না, না। তো এখানে দেখছিলাম সিরাম, মানে সিরাম মলেই ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিলো, কিছু কিছু জিনিস ভালো লাগছিলো, কিন্তু ওই যে এমন দাম বলছে যে নেবার মতো মানে নেওয়া যাবে না এমন দাম বলছে। যেমন এইটা পুরোটার এই সেটটার দাম 4000 কত টাকা বলেছে, এটা 4000 টাকার ড্রেস। মানে আমি সত্যি কথা বলতে কি আমি মানে পাগল হয়ে যাচ্ছিলাম। যাই হোক, সিরামের এই বাইরেটাই নিচেটাই খুব সুন্দর সাজিয়েছিল, সেটা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম, এটা দেখতে বেশ ভালো লাগছিলো, ওই জন্যই মানুষের আরও ভিড়, আর কিছু না। তারপর এখানে কয়েকটা ছবি তুললাম, যেগুলো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করেছি। আর ভয়ঙ্কর অভিজ্ঞতা মানে কি বলবো, আমি তোমাদের সাথে আগেই যেটা লিখে শেয়ার করেছি যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে আমার, সত্যি কথা বলছি, সেটা তোমরা পরের ভিডিওতে জানতে পারবে যে কি হয়েছিল। তো যাই হোক, এখানে ঘোরাঘুরি করলাম। তারপর ইনায়া আর আমাদের লামিয়া বলছে যে ওরা ওই যে ফ্রুট বলছি, ওরা ফিশ স্পা নেবে, তো ফ্রুট স্পা যেটা ফিশ দিয়ে হয়। দেন এটা ওরা করলো, ও লামিয়া মানে ইনায়া লামিয়া দুজনেই করলো। প্রথমে তো একদমই পা ফেলতে পারছিল না, হ্যাঁ, তো পায়ে একটা মানে কাতুকুতু লাগছিল, তো সেই জন্য। আর দুজনেই খুব এক্সাইটেড ছিল, খুবই এক্সাইটেড ছিল। লামিয়া তো প্রথম প্রথম নাই করছিল যে না এগুলো হ্যান ত্যান এটসেট্রা, ও আবার কোথায় একটা দেখেছে এরকম করার ফলে ইনফেকশন হয়েছে। তো যাই হোক, আমি বললাম যে না, একবার লাইফে একবার প্রত্যেকটা জিনিস একবার লাইফে টেস্ট করা খুবই দরকার, তো সেই জন্যই আর কি। তো ওদের দুজনে গেল। আর ইনায়াকে যেহেতু নিয়ে গেছি, মানে হ্যাঁ আর একটা কথা, ইনায়াকে যে নিয়ে গেছিলাম প্রথম প্রথম তো প্রচুর ভয় পাচ্ছিলাম যে কী হবে কী করবে, তো দেখলাম যে না বাবু আমার সব ঠিকই আছে, একদম ঠিকঠাকই আছে। আর ওকে এখানে পাটা রাখাচ্ছিলাম কোনোভাবে, ও লামিয়াও দেখতে পাচ্ছ পা তুলে দিচ্ছে, পা রাখতে পারছে না, আর ইনায়া তো পাচ্ছিলই না। তারপরে খুব হাসি ঠাট্টা, মানে বেশ ভালো লাগছিলো। এ হা মানে কি বলবো, কোনোভাবেই পাও রাখতে চাইছে না, এত পরিমাণে ওর সেই কিলকিল কিলকিল লাগছিলো।
আর তারপরে এখানে দেখো, আর এখানে ইনায়াকে দেখে আর ওকে দেখে আমার এত হাসি পাচ্ছে, এত হাসি পাচ্ছে যে কি বলবো। বলছে আমি পাচ্ছি না পা রাখতে, লামিয়া বলছে। আর এটা দেখে বেশ মজা পাচ্ছিলাম আমরা। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলার, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে শেয়ার করো যে তোমাদের ঈদের কেনাকাটা কত দূর, কী কী কেনাকাটা করলে আর কোথা থেকে কেনাকাটা করলে। আমি জানি অনেকেই তোমরা ঈদের আগেই আমার যখন ভিডিওগুলো এসেছিলো তখন তোমরা অনেকেই কেনাকাটা করে নিয়েছো। যারা কেনাকাটা করে নিয়েছো তারা গেনার, সিরিয়াসলি তারা গেনার, তারা একদম ঠিক আছে। বাট এখন যা দাম বলছে, মানে কি বলবো, আমি নিজে ঈদের মানে 9 দিন আগে আমি গেলাম, আমি নিজেই বুঝতে পারছি যে না, এখানে প্রচুর দাম, এরকম এত দামে জিনিস সত্যি কেনা যায় না। মানে এখন এত দাম বলছে ওরা, কিন্তু মানে এক মাস আগে এতটা দাম ছিল না। তারপর এখানে দেখো ওরা এখানে এই যে এ করছে। আর এখানে হচ্ছে আমার ভাই ফোন করেছিল, তো সেই জন্য ভিডিও কলে ওদের কথা বলাচ্ছিলাম। আর এখানে তো মানে এত মানে পরিমাণে ইনায়া চেঁচাচ্ছিল যে কি বলবো। আর এই লামিয়া তো কোনোভাবেই পাটাকে ভেতরে রাখতে চাইছিল না, আর ইনায়া দেখো বারবার পা তুলে নিচ্ছে। আর এটা হচ্ছে 10 মিনিটের জন্য 120 বা 130 এরকম নিয়েছিল, বলে দিলাম। আগে আমি ফার্স্ট টাইম করেছিলাম, আমি 60 টাকাই করেছিলাম, বুঝতে পারছো মানে দিন দিন কেমন দাম বাড়ছে। তো যাই হোক, আমরা এখানে ঘোরাঘুরি করলাম, দেখলাম। আর কি বলবো তোমাদেরকে, আমার যা হয়েছে রোজা রেখে, মানে আমি সিরিয়াসলি বলছি, আমার এত কষ্ট হয়েছে যে কি বলবো। মানে এক তো মনের মতো কোনো জিনিসই পাইনি, নাথিং, কিচ্ছু পাইনি মনের মতো। শুধুমাত্র ইনায়ার শপিং করেছি, শুধুমাত্র ইনায়ারই জিনিসপত্র কেনা হয়েছে। ফার্স্ট টাইম মানে নিউ মার্কেটে গিয়ে ঈদের কেনাকাটা করতে গিয়ে আমি আর লামিয়া খালি হাতে এলাম, সেটা পরের ভিডিওতে তোমরা ডিটেলস জানতে পারবে। তো মানে এত দাম বললে কিভাবে কেনা যায়। আর একটা কথা মানে কি বলতো, মানে সেই জিনিসপত্রগুলো মানে এত ইলিক ঝিলিক, এতই সেই ইলিক ঝিলিক ব্যাপার ছিল ব্যাপারটাই, তো মানে মানে খুব মানে সেই ভর্তি ভর্তি কাজ আমার একদম ভালো লাগছিল না, তো সেই জন্য আরও নিলাম না। তারপর এরা এখানে বসে বসে, তারপর অনেকক্ষণ বসার পর দেখলাম যে এদের মোটামুটি সব ঠিকঠাক হয়ে গেছে, হ্যাঁ ঠিকই আছে, মানে আর কোনো অসুবিধা হচ্ছে না। পাটা রেখে ওরা খুব মজা নিচ্ছিল, আর আমার এটা দেখতেও খুব ভালো লাগছিল। আমি এগুলো সারা জীবন রেখে দিতে চাই, পরবর্তীকালে ইনায়া যখন দেখবে ওরও ভালো লাগবে। আর এখানে ইনায়া লামিয়া গভীর চিন্তায় আছে যে কখন এটা শেষ হবে, ঠিক আছে। এই দেখো, তো অনেকক্ষণ ধরে ওরা বসে বসে মজা নিচ্ছিল। তারপর আমি লামিয়াকে বললাম যে চলো এবার তো বাইরে তো বেরোতেই হবে। তো বেরোনোর আগে আমরা একটা ছবি তুললাম, সুন্দর করে একটা ছবি তুললাম, রিলস তোমরা কালকে রাতেই পেয়েছো, রিলসটা দিয়েছি। আর তো হ্যাঁ, এই ব্যাগটার কথা অনেকে বলছিলে, ব্যাগটা হচ্ছে জুটের ব্যাগ। আমি না ওই দীঘাতে গিয়েছিলাম, দীঘা থেকে কিনেছিলাম। তারপর বাইরে বেরিয়ে ওড়না দেখলাম, হ্যাঁ ওড়নার দামগুলো নর্মাল যেমন ছিল তেমনই আছে, মানে খুব বেশিও নয় খুব কমও না, ঠিকই আছে। মানে ওরা বাড়ালে হয়তো 10-20 টাকা বাড়িয়েছে, মানে জামা কাপড়ের দামের মতো নয়, যা দাম বাড়িয়েছে কি বলবো। তো দেখো, আর এই প্রচুর গরম, আমি ওই জন্য তোমাদেরকে আগে বলেছিলাম যে দেখো ঈদের কেনাকাটা করলে তোমরা একটু আগে কেনাকাটা করো, এতে করে তোমাদেরই সুবিধা হবে, দামও কম পাবে আর ঠিকঠাকভাবে আরামে তোমরা শপিংও করতে পারবে। তারপর এখানে আমরা দোপাট্টাগুলো দেখলাম, বেশ ভালো লাগছিল। আমি বললাম না এবার আমার কিছু মানে মনই চাইনি কিছু কেনার, মানে কিছু কিনতে ইচ্ছেই করেনি। তারপরে ঘুরে ঘুরে সব দেখলাম, তারপর জুয়েলারি দেখলাম। জুয়েলারিগুলো এগুলো যেমন রেট তেমনই ছিল, তোমার যেগুলো 200 টাকা 200, যেগুলো 100 100, আর যেগুলো 30-এ 30 ছিল। এগুলো কুন্দনের ইয়াররিং ছিল, মানে এগুলোর দাম মোটামুটি ঠিকঠাকই ছিল, খুব বেশি ছিল না। আর এখানে তো কসমেটিকও রয়েছে প্রচুর, তোমরা এখান থেকে নিতে পারো। আরও অনেক অনেক কালেকশান আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। যাদের কাছে দাম কোনো ম্যাটার করে না, তারা কিন্তু অবশ্যই এখন কেনাকাটা করতে যেতে পারো। আর যাদের কাছে মনে হবে যে দামটা অনেক বেশি, তারা প্লিজ যেও না। আর যারা একটু সোভার চাইছো, একটু একদম হালকার ওপরে চাইছো, তারাও প্লিজ এখন যেও না, কারণ ওরকম টাইপের ড্রেস এখন নেই, পুরো সেই ইলিক ঝিলিকে ভর্তি। আমি আমার মনের কথাই তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আমি যা দেখেছি, মানে আমি নিজে ফার্স্ট টাইম পুরো খালি হাতে বাড়ি এসেছি। ঈদের কেনাকাটা করতে গিয়ে আমি খালি হাতে বাড়ি এসেছি। আমাকে আজ আমার এলাকায় যে শপিং মল আছে সেখান থেকে আমাকে দেখতে হবে যদি কিছু পাই। তো তারপর এখানে জুয়েলারিগুলো দেখলাম, জুয়েলারিগুলো মানে এই ঝুমকোগুলোতে তো হাত দেওয়াই যাবে না, প্রচুর দাম। তো এইভাবেই গেল। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।